আমি অফিসে চাকরি করতাম, একটাই উদ্দেশ্য ছিল আমার, যে আমাকে কোনো দিন তারা বিদেশের ট্যুরে পাঠাবে অফিস থেকে, তাদের টাকায় আমি ঘুরে আসবো বিদেশে। একবার সুযোগ হলো, আমি ভাবলাম যাক আমার স্বপ্নটা পূরণ হবে। অফিস ওয়ার্কারদের সঙ্গে বেরিয়ে গেলাম আমেরিকার ট্যুরে। সেখানে ঘুরলাম, দেখলাম, সব কিছু খেলাম। তারপরে আমি ভাবলাম যাক আমি যখন আমেরিকায় এসেছি তাহলে এখানের কিছু সামান কিনে নিয়ে চলে যাই, যেটি আমার জন্য একটি স্মৃতি হয়ে থাকবে যে আমি আমেরিকায় গিয়েছিলাম, মানুষকে দেখাতে পারবো পরে। তো আমি বললাম ঠিক আছে, আমি কিছু জিনিস কিনে নিই। সেখানে একটি মার্কেটে ঢুকলাম, ঢুকে সেখান থেকে অনেক জিনিসপত্র কিনলাম, কাপড়, জুতো, বুট, অনেক কিছু কিনলাম, কিনে নিয়ে চলে আসলাম। তারপরে বাড়িতে এসে যখন চেক করছি তো ওখানে কি লেখা আছে জানেন? কোনো জিনিসটাই লেখা মেড ইন ইন্ডিয়া, আর কোনো জিনিসে লেখা মেড ইন বাংলাদেশ। কত বড় ধোঁকা তাহলে আমার সঙ্গে হয়েছে চিন্তা করুন। আরে আমি ইন্ডিয়া আর বাংলাদেশে তো প্রতিদিন প্রতি সপ্তাহেই যাওয়া আসা করি, কখন ভারতে কখন বাংলাদেশে। কিন্তু আমি আমেরিকার প্রোডাক্ট নিয়ে যেটাকে আমার স্মৃতি হিসাবে রাখতে চাইলাম, সেটাই, সেই স্বপ্নটাই আমার পূর্ণ হলো না। আমার সঙ্গে তো কুদরতই আর কি করে চলেছে, আমি আর কি বলবো, নেচার আমার সঙ্গেই আর কি করছে। আমার গার্লফ্রেন্ড আমাকে ছেড়ে চলে গিয়েছিল, অনেক ভালোবাসতাম একে অপরকে। একদিন সে আমাকে জিজ্ঞেস করলো, আমি যদি মরে যাই তাহলে তুমি কি করবে বলো? আমি তখন বললাম, কাফন দাফন। প্রথমে তোমার গোসল করানো হবে, তারপরে মানুষ তোমাকে দেখবে, তারপরে তোমার কাফন দাফন করে দেবো আমি। আমাকে জোরে একটি চড় মারলো, আমি তো বুঝতে পারলাম না কেন। আমি তো তাকে বললাম এটাই তো মানুষ করে নাকি? আমি আপনাদেরকেও জিজ্ঞেস করছি, আপনারা কমেন্টে আমাকে বলবেন এটাই তো করা হয় নাকি? আমি ভুল কি বললাম? ছেড়ে চলে গেল, ব্রেকআপ করে নিল আমার সঙ্গে, এই সামান্যটুকু কথাই। কিন্তু যাই হোক, সে আমাকে আজও পর্যন্ত ভুলতে পারেনি, কিন্তু এটা আমি ভালো করে জানি এবং বুঝি, কারণ সে প্রতি রাতেই আমাকে কিন্তু মেসেজ করে, আর মেসেজে একটিই কথা লেখে, আর মেসেজ করো না আমাকে, কিন্তু আমি তোমাকে বারবার বারণ করছি। এই মেসেজটি সে আমাকে করতে থাকে। তো আমি বললাম ঠিক আছে, মেসেজ আর করব না। আমি তাকে কল করে ফেললাম। কল করতে আরও রেগে গেল, আমাকে গালাগালি দিয়ে ব্লক করে দিল।
এই ভিডিওটি সম্পূর্ণরূপে হাস্যরস এবং বিনোদনের উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এর কোনো বক্তব্যকেই বাস্তব বা সিরিয়াসভাবে গ্রহণ করবেন না। আশা করি ভিডিওটি দেখে আপনি হেসেছেন। মনে রাখবেন, আমাদের উদ্দেশ্য ছিল কেবল আপনাদের বিনোদন দেওয়া। তাই দয়া করে সবকিছু হালকাভাবে নিন এবং কোনো কিছুকেই ব্যক্তিগতভাবে অথবা সিরিয়াসলি গ্রহণ করবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক, ফলো এবং শেয়ার করতে ভুলবেন না।
ধন্যবাদ।